গরমে ঘেমে নেয়ে উঠেছেন? শরীর জুড়াতে চান এক ঝটকা শীতলতার স্বাদ? তাহলে আপনাকে স্বাগতম বাংলাদেশের সবচেয়ে বড় ওয়াটার পার্ক মানা বেতে। এখানে রয়েছে সতেরোটি রোমাঞ্চকর রাইড, কৃত্রিম নদী, ওয়েভ পুল আর বাচ্চাদের জন্য আলাদা জোন, যেখানে প্রতিটি মুহূর্ত হবে স্প্ল্যাশট্যাস্টিক। ঢাকা থেকে মাত্র চল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত এই পার্কে কিভাবে যাবেন, টিকিটের দাম কত আর কি কি এক্সাইটমেন্ট পাবেন জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তবে হ্যাঁ, শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করুন, কারণ তা না হলে এই রকমের ইন্টারেস্টিং সব ভিডিও আপনার হাতছাড়া হয়ে যাবে। ভাবুন তো, বিশাল নীল জলরাশির মাঝে দাঁড়িয়ে আছেন আপনি, চারপাশে শুধু উত্তেজনা আর ফুর্তির হইচই। Mana Bay Water Park শুধু বাংলাদেশের সবচেয়ে বড়ই নয়, পুরো দক্ষিণ এশিয়ায় এর অবস্থান তৃতীয়। মুন্সিগঞ্জের গজারিয়ায় ষাট হাজার বর্গমিটার জায়গা জুড়ে সাজানো এই পার্কে বড়দের জন্য আছে রক্ত জমিয়ে দেওয়া অ্যাডভেঞ্চার, লুপ দেবে এমন ওয়াটার স্লাইড, ফ্লোরাইডার ডাবলে বন্ধুর সাথে রেস আর ওয়েভ পুলে সমুদ্রের মতো বিশাল ঢেউ। ছোটদের জন্য আলাদা কিডস জোনে পানি ফোয়ারার নাচানাচি, শ্যালো পুলে নিরাপদ স্প্ল্যাশিং। আর হ্যাঁ, সবচেয়ে ভালো ব্যাপার, প্রতিটি রাইডের পরেই পার্কের ভেতরেই পাবেন টেস্টি বার্গার থেকে শুরু করে ঠান্ডা কোক, এমনকি সন্ধ্যায় বারবিকিউ পার্টিরও ব্যবস্থা। এখানে আসলে সময় যাবে না ফুরাতে চাইবে। যাওয়ার উপায়: ঢাকার যান্ত্রিক জীবনের একঘেয়েমি কাটাতে চান? তাহলে রওনা দিন মানা বে ওয়াটার পার্কের উদ্দেশ্যে, যেখানে মাত্র কয়েক ঘন্টার যাত্রাপথেই পৌঁছে যাবেন সম্পূর্ণ অন্য এক জগতে। নিজের গাড়ি নিয়ে যেতে পারেন কিংবা বাসে চড়েও উপভোগ করতে পারেন মেঘনা ব্রিজের মনোরম দৃশ্য। ব্রিজ পার হলেই চোখে পড়বে মানাবের বিশাল welcome gate, যেন আপনাকে স্বাগত জানাতে প্রস্তুত। ঢাকা চট্টগ্রাম হাইওয়ে ধরে সহজ পথে মাত্র দেড় থেকে দুই ঘন্টায় পৌঁছে যাবেন এই রোমাঞ্চকর গন্তব্যে। গাড়ি নিয়ে গেলেও চিন্তা নেই, রয়েছে সুব্যবস্থাপিত বিশাল পার্কিং স্পেস। আর সময় বাঁচাতে চাইলে এখনই অনলাইনে বুকিং করে নিন টিকিট। ভিড় এড়িয়ে ঝটপট প্রবেশ করে নিন পুরো দিনের মজার মধ্যে। টিকিট মূল্য ও বুকিং। এবার জেনে নিন মানা বে ওয়াটার পার্কের টিকিট নিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য। বড়দের টিকিট মাত্র ছ হাজার টাকা, চার ফুটের বেশি উচ্চতার জন্য, আর আপনার ছোট্ট স্টারদের জন্য শুধু তিন হাজার টাকা, তিন থেকে চার ফুট উচ্চতা। তিন ফুটের নিচে সুপার কিডসরা সম্পূর্ণ ফ্রি এন্ট্রি পাবে। এটা কিন্তু বড় সুযোগ। সবচেয়ে মজার ব্যাপার, একবার টিকিট কাটলেই পাবেন পার্কের সবগুলো রাইডে বিনামূল্যে অ্যাক্সেস, কোনো হিডেন চার্জ বা অতিরিক্ত ফি নেই। টিকিট পাবেন দুইভাবে, অনলাইনে W W W dot Mana Bay dot com থেকে মুহূর্তেই বুকিং করতে পারেন, অথবা সরাসরি গুলশান অফিস থেকে সংগ্রহ করতে পারেন। আর হ্যাঁ, পঞ্চাশ প্লাস জনের গ্রুপ বুকিংয়ে বিশেষ ডিসকাউন্ট পাবেন। তাই বন্ধুদের গ্রুপ বা ফ্যামিলি আউটিং প্ল্যান করছেন, এখনই যোগাযোগ করে নিন এই স্পেশাল অফার পেতে। সময়সূচি ও অতিরিক্ত তথ্য। প্ল্যান করছেন মানাবে ভিজিটের? তাহলে জেনে নিন পার্কের অপারেটিং সময় সম্পর্কে সবচেয়ে জরুরি তথ্য। মানাবে আপনাকে স্বাগত জানায় সপ্তাহের সাত দিনই। সাধারণ দিনগুলোতে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে, কিন্তু উইকেন্ড আর ছুটির দিনে ফান চলতে থাকে রাত আটটা পর্যন্ত।
টিকেটে খাবার অন্তর্ভুক্ত না হলেও চিন্তার কোনো কারণ নেই। পার্কের ভেতরেই পাবেন হাইজিনিক ক্যাফে এবং মাউথ ওয়াটারিং রেস্টুরেন্ট, যেখানে পরিবেশন করা হয় সাজানো গোছানো নাস্তা থেকে শুরু করে মেইন কোর্স পর্যন্ত। আরেকটি গুরুত্বপূর্ণ টিপস, বাংলাদেশের রোদ খুবই প্রখর, তাই সঙ্গে অবশ্যই নেবেন সানস্ক্রিন, এক্সট্রা কাপড় এবং সানগ্লাস। এগুলো ছাড়া আপনার ফান্ডে হতে পারে একটু অস্বস্তিকর। প্রিপারেশন কমপ্লিট, তাহলে রেডি হয়ে যান আনলিমিটেড স্প্ল্যাশ অ্যান্ড ফানের জন্য। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর কমেন্টে জানান আপনার Mana Bay experience কেমন ছিল। এমনই আরও ট্রাভেল গাইড পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে দেখা হবে নতুন কোনো অ্যাডভেঞ্চারে। ততদিনে হ্যাপি স্প্ল্যাশিং।